আসলে তবে বুঝতে পারবেন যে কত মানে কম পয়সা আপনাকে ভালো চশমা দিতে পারবে।
একদম সারি সারি সুন্দর তোমরা এখানে দেখতে পাচ্ছ, সব দুশো টাকা করে।
দুশো আড়াইশো তিনশো এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর লাগছে তো বেশ।
কন্ট্যাক্ট লেন্সের মধ্যে বসানলম, ফ্রেশ লুক।
লেন্স কার্ট এরকম বুক বাজিয়ে কিন্তু বলছে যে একটা কিনলে একটা ফ্রি, এটা কি আদৌ সত্যি?
না, এটা হয় না কোনোদিন কেউ ঘর থেকে ফ্রি দেবে। তার এত ইনভেস্ট, এত তার তার লেবার কস্টিং, তার এত কিছু খরচা করে কোনোদিন ফ্রি বলে কিছু হয় না। আপনি একটা চশমা ভেঙে গেলে যে কোনো দোকানে দিলে আপনাকে একদিন দুদিন তিন দিন রেখে দেবে, কিন্তু আমাদের ওখানে একদিন দুদিন তিন দিন, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে আমরা চশমা দিয়ে দেবো। এখানে লেডিস জেন্টস সব কালেকশন আছে। এখানে আপনার ইমেজ, আইডি, স্কট সব রকম ফ্রেম আছে। পাঁচশো টাকার ফ্রেম হাজার টাকা লিখে বলবে আপনাকে পাঁচশো টাকায় দিচ্ছি, তাহলে কি লাভ হলো? সে তো ঘুরিয়ে হচ্ছে নিয়ে নিল লেন্সের দামটা।
অনেকে বলছে যে একশো টাকা ফ্রেম দিচ্ছে, দুশো টাকা ফ্রেম দিচ্ছে, এটা কি আদৌ সত্যি? আদৌ কি ভালো হয়?
একদম বাজে।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আছি দমদমের বুকে একদম নতুন একটা দোকান শোরুম করেছে, একদম সারি সারি সুন্দর তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সরাসরি সমীরদার সাথে কিন্তু কথা বলে নেবো। দাদা ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, আজকে কি উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো।
আচ্ছা, এ তোমাদের এখানে কি কি ব্র্যান্ডের আছে একটু তুমি দেখিয়ে দাও।
এই তো দেখতেই পাচ্ছ, স্কট আছে, আইডি আছে, ইমেজ আছে, আইরিস আছে, ড্যানসন, ড্যানম্যাক, রেবান, ভোগ। এটা হচ্ছে কন্ট্যাক্ট লেন্সের মধ্যে বসানলম, ফ্রেশ লুক, একমি থেকে শুরু করে সব কিছু আমার এখানে পাবেন। ব্র্যান্ড ফ্র্যান্ড নন ব্র্যান্ড সব পাবেন।
অনেকে বলছে যে একশো টাকা ফ্রেম দিচ্ছে, দুশো টাকা ফ্রেম দিচ্ছে, এটা কি আদৌ সত্যি? আদৌ কি ভালো হয়?
একদম বাজে। এইগুলো মানে বিশ্বাসযোগ্যতা না। একশো টাকায় দুশো টাকায় কোনোদিন ভালো জিনিস হয় না। সস্তার মাল তিন অবস্থা। আমরা এখানে দমদমের বুকে দাঁড়িয়ে এক ঘন্টার মধ্যে কমপ্লিট চশমা বানিয়ে দিচ্ছি এবং বউবাজার বা ক্যানিং স্ট্রিটের থেকেও কম দামে আমরা চশমা দিচ্ছি, যেটা আশা করি দমদমের বুকে কেউ দিতে পারবে না।
এখানে দাম কিরম রয়েছে? একটা মিনিমাম যদি কেউ আসে সানগ্লাস বানায় তার কিরম দাম পড়বে?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস সানগ্লাস নিলে একশো থেকে দেড়শো টাকার মধ্যে সানগ্লাস স্টার্টিং, ফ্রেম নিলে আপনার দুশো টাকা থেকে ফ্রেম ফ্রেম স্টার্টিং। এগুলো সব সেল প্লাস মেটাল সব হচ্ছে ইউনিসেক্স থেকে শুরু করে এইগুলো এগুলো পুরো লেডিস কালেকশন আছে। এখানে লেডিস জেন্টস সব কালেকশন আছে। এখানে আপনার ইমেজ, আইডি, স্কট সব রকম ফ্রেম আছে।
যদি আমাদেরকে ভিডিও দেখে কোনো ডিসকাউন্ট হবে?
অবভিয়াসলি ডিসকাউন্ট মানে দেখুন, আমরা হচ্ছে ওইভাবে ডিসকাউন্ট দিই না। আমরা হচ্ছি এখানে আসুন, আসলে তবে বুঝতে পারবেন যে কত মানে কম পয়সা আপনাকে ভালো চশমা দিতে পারবো। পাঁচশো টাকার ফ্রেম হাজার টাকা লিখে বলবে আপনাকে পাঁচশো টাকায় দিচ্ছি, তাহলে কি লাভ হলো? সে তো ঘুরিয়ে হচ্ছে নিয়ে নিল লেন্সের দামটা।
আচ্ছা, আজকের দিনে কিন্তু লেন্স কার্ট এরকম বুক বাজিয়ে কিন্তু বলছে যে একটা কিনলে একটা ফ্রি, এটা কি আদৌ সত্যি?
না, এটা হয় না কোনোদিন কেউ ঘর থেকে।